দেখলি কত এঙ্গেল থেকে দেখলো আমার কখন দেখলো কি রে কাক চুরুই সবাই দেখি আর তুই দেখতে পেলি না? দুবার দেখেছে আমায়। তুই রব দিছিস। শিবু আমায় দুবার দেখেছি তোকে নয় বুঝতে পেরেছে। শিবু আমার দিকে তাকিয়েছে বলে তোর চল। পাজে বকিছিস তো? চল আবার যাব। এতক্ষণে পুরো क्लियर হলো। কি? শিবু কেন তোকে জান্দু범 বলে? হাসি রে। জান্দু범। আদু থামমিয়া শিখটু এই কোথায় যাচ্ছিস বাবা আমি জেঠিমার বাড়ি যাচ্ছিলাম সব সময় এদিক ওদিক ঘোরাঘুরি করে দে যাবে যা ও ও তুমি এসে গেছ চা খাবে তো আই ললিতা জানো চা খাবো না আমি চা খেয়েছি হাট খোলা থেকে চলো ওরে এই এদিক ওদিক ঘোরা না আমার একটু বন্ধ করো আমি ওর জন্য ভালো সম্বন্ধ ঠিক করে এলাম ওই দক্ষিণপাড়া ভবেনদার ছেলে হাবুল হ্যাঁ শেষকালে ভবেনদির ছেলে হাবুন কেন খারাপ নাকি হাবেনের ব্যাপারটা ভবেনের বউটা তো গরম আঁচের মতো সবসময় গনগন করছে রে ও তো একদিনে মেয়েটাকে ভাজা ভাজা করে ফেলবে যাদের একটু টাকা পয়সা থাকে না তারা অমনি একটু গনগন গনগন করে এর চেয়ে ভালো সম্বন্ধ ওর জন্য পাবো আমি সব জেনে শুনে এমন ঘরে মেয়ে বিয়ে দেবে যা বললাম তাই করবে সব সময় খেয়াল রাখবে মেয়েটাকে যেন পোকায় না কাটে আমি সব কিছু কথাবার্তা বলে ঠিক করে এসেছি সামনের সপ্তাহে বিয়ে ডেট ফাইনাল করব ঠিক আছে এ ব্যাপারে কারোর কোনো মতামত আমি শুনতে চাইছি না বোঝা গেল বাবা

とまりイ、マトの人たイ。